হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সুলতানুল আরিফিন কিলা বললা একমাত্র আম্মার দোয়ায়। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও। সুবহানাল্লাহ কইনা। বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বায়েজিদকে কুলে তুলে, একটি গেলাস পানির ফলে মা বায়েজিদকে কুলে তুলে, হাত তুলে মা বলেন বায়েজিদকে ওলি বানাও। সুবহানাল্লাহ। হাত তুলে মা বলেন বায়েজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সুলতানুল আরিফিন কিলা বললা একমাত্র আম্মার দোয়ায়, একমাত্র মার দোয়ায়। মাঘ মাইয়া শীত, মাঘ মাসের শীতর রাত্রিতে আম্মার জ্বর উঠিল আর পানির পিপাসা লাগলো, শরীর অসুস্থ হইল, পানির পিপাসা লাগলো। ছোট্ট বাচ্চা বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আম্মা কইলা, বাবারে যাও আমার লাগি তুমি এক গ্লাস পানি আনো। ভাই দোস্ত বুজুর্গ আহবাব, ছোট্ট বাচ্চা বায়েজিদে গরুর মধ্যে তল্লাশ করেন, তালাশ করেন, গরুর মধ্যে কোনো পানি পাইন না, কলসির মধ্যে কোনো পানি নাই, মস্কর মধ্যে কোনো পানি নাই, পানি নাই গরুর মধ্যে, খাওয়ার উপযুক্ত কোনো পানি নাই। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ঘর থেকে বারইলা আর এক পাহাড়ের দ্বারো গিয়া একটা কূপ পাইলা, ও কূপ থাকিয়া পানি লইয়া আইয়া দেখলা তার মা ঘুমাই গেছন। আম্মারে চালাইলা না, পানির গ্লাস, জলের গ্লাস হাতের মধ্যে লইয়া মার শিওয়ারে, মার পায়ের পাদদেশে বায়েজিদ ছোট্ট বাচ্চা হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি গ্লাস হাতের মধ্যে লইয়া কনকনে শীতর রাত ঠান্ডায় খাফিতরা আর মার পায়ের ধারে দাঁড়াইয়া তাখতরা। হঠাৎ আম্মার ঘুম ভাঙ্গিল, ঘুম ভাঙ্গিয়া দেখেন তান আদরের দুলাল, তান আলালের দুলাল বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ঠান্ডায় তরতরাইয়া খাফিতরা আর পাও হাতের মধ্যে পানির গ্লাস।
আম্মায় আঞ্জা করি তল্লা, বাবারে তুমি কিতার লাগি আমার পাওয়ার দ্বারা উবানো, কিতার লাগি দাঁড়াইয়া আছো? ওই সময় বাইজিদে বুস্তামি কইলা, ও আমার আম্মা, আপনার পানির পিপাসায় ধরছে, আপনি কইছো আমি পানি আনিয়া দিতাম, জল আনিয়া দিতাম, কিন্তু ঘরের মধ্যে আমি তালাশ করলাম, কোনো জায়গার মধ্যে আমি পানি পাইলাম না। আমি ঘরের বাইরে দৌড়িয়া গিয়া যে সময় আমি জল লইয়া আইলাম, আইয়া দেখি আপনি ঘুমাই গেছেন। আমার দিলে আর গাবারা করছে না, আমার মনের মধ্যে আইল আমার আম্মা অসুস্থ, আমার আম্মা ঘুমাইছন, এখন যদি আমার মারে আমি ঘুম থাকি চালাই আমার মার কষ্ট হইব, আমার তোরা কষ্ট হয়ে যাক, কিন্তু আমার মারে আমি কষ্ট দিতাম না, আমার তোরা কষ্ট হয়ে যাক, আমার মারে আমি কষ্ট দিতাম না, এর লাগি তোমারে আমি চালাইছি না। বাইজিদর আম্মায় কইলা, ও আমার ছেলে যাও, তুমি ঘুমাই যাও, ঘুমাই যাও। বাইজিদ রে ঘুম লাগাইয়া বুস্তামি রহমতুল্লাহ আলাইহি রে ঘুম পাড়াইয়া আল্লাহর বন্দি বাইজিদর আম্মা মুসল্লার মধ্যে খাড়া হইলা, অজু করলা, তাহাজ্জুদের নামাজও খাড়া হইলা, আর আল্লাহর কাছে দোয়া করলা, ও আমার দয়ার আল্লাহ, আজকে আমার ছেলে আমার লাগে যে ব্যবহার করছেন, আমি মা আমার দিল ঠান্ডা হয়ে গেছে। সুবহানাল্লাহ, আমার দিল ঠান্ডা হয়ে গেছে, আমার কাছে কোনো বদলা দেওয়ার কিচ্ছু নাই। আমি দোয়া করি আর তোমার দরবারও আমার ছেলের তুমি সুলতানুল আরিফিন বানাইয়া দিও, আমার ছেলের তুমি আউলিয়া আল্লাহ আল্লাহর সর্দার বানাইয়া দিও, আমার ছেলের তুমি জামানার বড় ওলি বানাইয়া দিও। গ্রান্ট হয়ে গেল আল্লাহর কাছে দোয়া, আর বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি জামানার বড় ওলি বনি গেলা। সুবহানাল্লাহ। আল্লাহকে ভাই দোস্ত হল, বুজুর্গ হল, আম্মা আব্বার খিদমতের মধ্যে আমরা লাগতাম, আমরা জওয়ানের তাপ তাবড় আর জওয়ানের ধামাকা আম্মা আব্বার সামনে দেখাইতাম না, আম্মা আব্বার সামনে আমি নরমিন্দা হইয়া থাকতাম। আম্মা আব্বার সামনে আমার রহমতর ডানা, করুণার ডানা, দয়ার ডানা, নরমি ডানা আমি বিছাইয়া দিতাম আম্মা আব্বার সামনে। আম্মা আব্বার সামনে বেটাগিরি না, আম্মা আব্বার সামনে আমিত্ব আনামি না, আম্মা আব্বার সামনে তাকাব্বুরি না। আল্লাহ তাআলা ফরমাইতরা, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহ তাআলা ফরমাইতরা, তোমার রবর পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, তুমি তোমার রবর ইবাদত করো, আর রবর ইবাদতের পরে তুমি তোমার আম্মা আব্বার ইকরাম করো, আম্মা আব্বার ইহসান করো, আম্মা আব্বার লগে ভালাই ব্যবহার করো। যদি দুইজন তাকে একজন তখন ইয়া তো দুইজন তখন তুমি তোমার উচ্চারণ ইলা করিও না, ইলা কোনো খাজ আম্মা আব্বার সামনে করিও না, ইলা কোনো শব্দ তুমি উচ্চারণ করিও না যে শব্দটা উফ হয়ে যায় আর তোমার এই কষ্টদায়ক শব্দে তোমার আব্বা আম্মার দিলের মধ্যে উফ লাগি যায়, আব্বা আম্মার দিলের মধ্যে আঘাত লাগি যায়। এত ফরমাইতরা ইলা কোনো খাজ তুমি আমি আপনি আমি করতাম না যে খাজর কারণে আব্বা আম্মার জুবান তাকিয়া উফ শব্দ আই যায়, বলে আমার ছেলেটা কিতা করলো, উফ হায় রে হায়। এই হায় রে হায় যেখান কইবা, হ্যাঁ কোনো দোয়া লাগতো না ভাই দোস্ত হল বুজুর্গ হল, কোনো দোয়া লাগতো না, শুধু আহ জারি ওখান আল্লাহর কাছে বদদুয়া হিসাবে কবুল হয়ে যাব। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা ফরমাইতরা, আপনি ডিসি বনি গেছো, এসপি বনি গেছেন, আলিম হয়ে গেছেন, মুফতি হয়ে গেছেন, মুহাদ্দিস হয়ে গেছেন, গ্রামের আপনি মড়ল বনি গেছেন, গ্রামের আপনি গার্জিয়ান বনি গেছেন, এলাকার জিম্মাদার বনি গেছেন, আপনার আব্বা আম্মার সামনে জিম্মাদারি না, আপনার আব্বা আম্মার সামনে আলিম আনা না, মুফতি আনা না, মুহাদ্দিসি আনামি না, is officer আনামি না, সিভিল সার্ভেন্ট না, ডক্টরি না, ইঞ্জিনিয়ারি না, আপনি আব্বা আম্মার সামনে ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, আপনি করুণা আর দয়া আর মায়ার নরম ডানা আম্মা আব্বার লাগে বিছাইয়া দাও। আপনার ডিসি ডিসি ওসি অফিসও আপনি ডিসি, এসপি অফিসও আপনি এসপি, আলিম আলিমর জাগাত আলিম, কিন্তু আম্মা আব্বার সামনে তান আলালের দুলাল। আম্মা আব্বার সামনে এই ছোট্টবেলা থাকতে যেন আম্মা আব্বাই আমার দেখতরা ওলা আমি ওলা ব্যবহার আমি করতাম, আম্মা আব্বাই মনে করতা যে আমি হাসাও আবো ছোটো রইছি, আর আমিও মনে করতাম আমার মা আর বাবার কাছে আমি আবো ছোট্ট বাচ্চা। আর আল্লাহ ফরমাইতরা, ও আমার বান্দা বান্দি হল, এই মা বাবার এহসান কখনো ভুলিও না, মা বাবার লাগি সব সময় দোয়া করতে থাকো, দোয়া করতে থাকো। আল্লাহ তাআলা দোয়া শিখাইয়া দিলা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়ুক না, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আমার দয়ার আল্লাহ, ও আমার মায়ার আল্লাহ, আমার আব্বার উপরে, আমার আম্মার উপরে, আমার আম্মা এবং আব্বারে ওলা তুমি মায়া করো আর মহব্বত করো, তারার উপরে ওলা তুমি রহমত নাজিল করো, ওলা করুণা আর দয়া নাজিল করো। যারা ছোট থাকতে তারা আমারে ফালিসলা, যারা মায়া আর মহব্বত করিয়া ফালিসলা, তুমি আল্লাহ তারারে ওলা পলায়ন করো, তারারে ওলা লালন পালন করো। সুবহানাল্লাহ। যারা ছোট থাকতে আব্বা এবং আম্মাই আমরারে সেবা শুশ্রূষা করিয়া লালন পালন করছলা, আদর আর মায়া দিয়া বড় করছলা, আল্লাহ আমরা দোয়া করিয়ার আমরা আব্বা আম্মারে তুমি ওলা লালন পালন করো, তুমি ওলা মায়া করো, যেলা আমরা ছোট থাকতে মায়া করছলা।
ভাই দোস্ত হল, বুজুর্গ হল, এর লাগি আমার ভাই হল, বুজুর্গ হল, আমার মা বোন হল, মা বাবার বদদোয়ার থেকে আমরা বাঁচিতাম, মা বাবার দোয়া আমরা লইতাম। মা বাবার দোয়ায় আমরা মকসুদে মঞ্জিলে পৌঁছাইব, আর মা বাবার বদদোয়ায় আমরা জাহান্নামের অথল গব্বর নিয়ে পৌঁছাইব। এর লাগে আমরা মা বাবার খিদমতের মধ্যে লাগতাম, মা বাবার খিদমত আমরা করতাম, মা বাবার লগে নাফরমানি আমরা করতাম না, করতাম না তো ইনশাআল্লাহ। ও আল্লাহ ফরমাইতরা, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, আমার জান্নাতি বান্দা বান্দি হল যারা কামিয়াব হইবা, তারা আরেকটা গুণ হইল তারা কিতা করে, তারার যৌবনের হেফাজত করে। মেন পয়েন্ট আমি আইছি, তারা কিতা করে, তার যৌবনের হেফাজত করে, তারা জওয়ানকির হেফাজত করে। এই জওয়ানকিরে তারা নিয়ামত মনে করে, এই জওয়ানকিরে তারা আল্লাহর পক্ষ থেকে এক অপরচুনিটি মনে করে আল্লাহরে রাজি আর সন্তুষ্টি করার। এই জওয়ানকিরে মনে করে যে আল্লাহ তাআলা একটা অপরচুনিটি আমার দিয়েছেন, তানে রাজি আর খুশি করার। ভাই দোস্ত হল, বুজুর্গ হল, যে সময় বৃদ্ধ হয়ে যামু, যারা বয়স্ক যারা এখানে আসেন, বয়স্ক হলর এখন সজদা দিতে খমর বেদনা করে, রুকু করতে খমর বেদনা করে, ওলা নানি অবস্থা ওলা নানি আমরা বয়স্ক এরার সজদা দিতে খমর বেদনা করে, রুকু দিতে খমর বেদনা করে, কিন্তু জওয়ান দোস্ত হল আমরা তো কোনো বেদনা করে না, না তারার লাখান আমরা কোনো খমর বেদনা করে অত না কেন করে না, সজদা দিতেও করে না। তাইলে খেনে আমরা আল্লাহ থেকে আমরা বিমুখ হইয়ার, খেনে আমরা জওয়ানকিরে আমরা দাম দিয়ার না, কদর করিয়ার না। আর সে আজিমর সায়ার নিচে আমরা জায়গা পাইতাম, এমনি জায়গা পাই দিতাম নে। আমরা কিছু কাজ হল করা লাগবো, আল্লাহরে রাজি আর খুশি আমরা করা লাগবো। কারণ আল্লাহ রব্বুল আলমিনে কেয়ামতর দিন এই জওয়ানকির হিসাবও আমরা কাছ থেকে লইবা। জওয়ানকি এটার নাম নাই যে আমি বাইক লইলাম আর দামি গাড়ি লইলাম, আইফোন লই নিলাম, আরও কিচ্ছু লই নিলাম, আর বেটাগিরির মতো আমি আঠিয়ার, এটার নাম জওয়ানকি নাই। জওয়ানকি হইল ও ওটার নাম যে আমি এই জওয়ানকির সময় আল্লাহরে কতটুকু আমি রাজি আর খুশি করতে পারছি, আল্লাহর হুকুম কতটুকু আমার জিন্দগির মধ্যে আনতে পারছি, আল্লাহর হুকুম আর নবীজির তরিকা কতটুকু আমার জীবনের মধ্যে আমি ইমপ্লিমেন্ট করতে পারছি, এটার নাম হইল জওয়ানকি। জওয়ানকি এটার নাম নাই যে জিমর মধ্যে গিয়া, জিম সেন্টারের মধ্যে গিয়া আমি বডি বিল্ডিং করিয়ার, আমি জিম করিয়ার, আর বডিরে আমি টাইট বানাইয়ার, বডিরে আমি শক্ত বানাইয়ার, এটার নাম জওয়ান কি না। জওয়ান কি হইল ওটার নাম যে আমি মাঘ মাইয়া শীতর, এখন কো শীতর রাইত আমি ঘুমাইছি, আর ঘুম থেকে ব্ল্যাঙ্কেট যদি আমি হরাইতে পারি তাইলে আমি আসল জওয়ান। ফজরের সময় যদি আমি ব্ল্যাঙ্কেট সরাইয়া মসজিদ আইতে পারি তাইলে আমি আসল জওয়ান। আমি এই সময় জওয়ান না যে আমার বডি বিল্ডিং করিয়া বডি বিল্ডার হইয়া কয়জনরে আমি অ্যাটাক করতাম, কয়জনরে আমি আমি ফাইটার বনতাম, আর মানুষে আমার দাম্ভিক দেখতা, মানুষে আমার পয়লওয়ান দেখতা, এটার নাম পয়লওয়ানি না। পয়লওয়ানি আসল পয়লানি পয়লওয়ানি হইল, আসল পেহলওয়ান হইল ও মানুষ যে ফজরের সময় ও জওয়ান আসল পেহলওয়ান, যে ফজরের সময় এই তিন কেজি চার কেজির ব্ল্যাঙ্কেটটা সরাইয়া মসজিদও আইতে পারে, আল্লাহর দৃষ্টিতে এই জওয়ান হইল আসল পয়লওয়ান। হোক না সুবহানাল্লাহ।
আল্লাহর দৃষ্টিতে এই জওয়ান হইল আসল শক্তিশালী, যে জওয়ান সবকিছু জলাঞ্জলি দিয়া আল্লাহর ডাকে মসজিদের মধ্যে আইতে পারেন, যে জওয়ান সবকিছু জলাঞ্জলি দিয়া আল্লাহ রসুলের তরিকা মোতাবেক জিন্দগি কাটাইতে পারেন, যে জওয়ান সবকিছু জলাঞ্জলি দিয়া টখনুর উপরে প্যান্ট পিন্দিতে পারেন, টখনুর উপরে প্যান্ট পিন্দিতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, কিয়ামতের দিন আল্লাহ তিন গুরু মানুষের লগে কথা হইতা না। হোকার নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিনে তিন গুরু মানুষ, ইয়া তো অন্য হাদিসের মধ্যে সাত গুরু হইতা, এরার লগে আল্লাহ কথা হইতা নাই, এরার লগে আল্লাহ রহমতের নজরে চাইতা নাই, এরারে পাক আর সাফ করিয়া দিতা নাই, এর মানে জাহান্নামী এরা বনবা, যার বাই আল্লাহ রহমতে চাইতা নাই, এনার অবস্থা খিতা হইব ভাই দোস্ত হল বুজুর্গ হল। এর মধ্যে থেকে এক গুরু ফরমাইতরা আল্লাহ রসুলে, যারা টখনু গুড়িয়া কাপড় পরিধান করে, জওয়ান যারা পুরুষ মানুষে টখনু গুড়িয়া কাপড় লাগায়, এই বেমার আছে নি আমরা সমাজের মধ্যে? আমরা জওয়ান ভাই হল একটা কথা আজকে আমরা গাইড বান্ধিয়া লইয়া যাই, হাসিল করিয়া লইয়া যাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, আল্লাহ রব্বুল আলামিনে কিয়ামতের দিন তিন গুরু মানুষের লগে কথা কইতা নাই, রহমতের দিকে নজর দিয়া চাইতা নাই, তারারে পাক আর সাফ করিয়া দিতা নাই, তারারে জান্নাতের মধ্যে দিতা নাই। এক গুরু আল্লাহ রসুলে ফরমাইতরা, এর মধ্যে থেকে ও গুরু পুরুষ যারা জাররা ইজারাহু, যারা কাপড় পরিধান করে আর টখনু গুড়িয়া কাপড় লাগায়, কাপড়টা পরিধান করে কিন্তু কাপড় কিতা হয় তার টখনু গুড়িয়া কাপড় থাকে। আল্লাহ রসুলে ফরমাইতরা এই গুরু জওয়ানের বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমতের নজরে চাইতা নাই। ভাই দোস্ত হল বুজুর্গ হল, আমরা টখনুর উপরে কাপড় লাগাই, আমরা মানুষে বালা ফাইন না নেই মতন না কেন? ও তো বালা হয় তো আপনারা দাওয়াত দিচ্ছেন ওলা নানি বাদ ফাইতা তো নয় আইবার কথাও নাই। আমরা টখনুর উপরে কাপড় লাগাই, মানুষে তো আমরা আনস্মার্ট হইন না। আমরা সালোয়ার লাগাই, পাঞ্জাবি লাগাই, তো টকি টকি লাগাই, সুন্নতি লিবাস লাগাই, মানুষে আমরা তো কিতা হইন না, আনস্মার্ট হইন না। আপনি টখনু গুড়িয়ে কাপড় লাগাইয়া ওলা স্মার্ট আপনি মনে করছেন নি যে আপনি স্মার্ট? হ্যাঁ, দুনিয়ার দৃষ্টিতে আপনি স্মার্ট, ঠিক আছে স্মার্ট, মানুষে স্মার্ট হইবা, কিন্তু আল্লাহর দৃষ্টিতেও আপনি স্মার্ট হইছেন না। আল্লাহ রসুলের ফরমাইতরা কিয়ামতের দিন আল্লাহ রহমতের নজরে চাইতা না এই মানুষের প্রতি, যে মানুষে যাররা ইজারাহু, যে মানুষে কাপড় পরিধান করে আর এই কাপড়ে তার টখনু ঘুরে। ভাই দোস্ত হল বুজুর্গ হল, এর লাগে আমরা অনেকে দেখা যায় অনেক মানুষ আমরা গ্রামের মধ্যে আসি, সমাজের মধ্যে আসি, সাতটার সময় উঠিলাম, ব্রাশ করিয়ার আর সাদা লুঙ্গি লাগাইছি, একবারে পাওয়ার পাতা পর্যন্ত রাস্তা রাস্তা ঘুরিয়ে আমরা যাই। আর ওলা আসুন না কিছু মানুষ, এর মানে কি তার তাকাব্বুরি, তকব্বুরি এগো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরমাইতরা তকব্বুরি হইল আমার চাদর, আমি আল্লাহ সবচাইতে বড়। তাকাব্বুরি হইল আমি আল্লাহর চাদর, বড়ত্ব হইল আমি আল্লাহর চাদর। এই চাদর লইয়া তোমাতান টানাটানি করিও না, ধ্বংস আর বরবাদ তোমাতান হই যাবাই।
আর এই ফানিয়ে গুড়িয়া কাপড় লাগা, টখনু গুড়িয়া কাপড় লাগা, এটাও তকব্বুরির এক আলামত। এর লাগে আমার জওয়ান দোস্ত হল, আমরা আজকে ইরাদা করি একটা কথা আমরা জিন্দগির মধ্যে আনি। মানুষে আমরা আনস্মার্ট হোক কা, মানুষে আমরা লাইক করুক কানা, ফলো করো করুক কানা, কমেন্ট করুক কানা, এটা কোনো ম্যাটার না। যদি আল্লাহ আমারে পছন্দ করিলেন না নি, আল্লাহ যদি আমারে পছন্দ করিলেন, দুনিয়ার কোনো মানুষের না পছন্দ দিতা কোনো ম্যাটার করতো না। আল্লাহর যদি মায়ার আমি বনি যাই, আর আসমানের মধ্যে যদি আল্লাহ এলান করে দেন যে অমুক আমার মায়ার ফরিস্তা, তোমার দুনিয়ার মধ্যে ঘোষণা করো জমিনের মধ্যে যে অমুক আমার মায়ার বন্দা, ও ফরিস্তা হলে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ ফরমাইতরা, যে মানুষ আল্লাহর মায়ার বনে যান, যে মানুষ আল্লাহর মায়ার বনে যান, আল্লাহ তাআলা আসমানের মধ্যে আরশে আজিমের মধ্যে আল্লাহ তাআলা ফরিস্তাগুলোর সামনে এই মানুষের নাম উচ্চারণ করে ঘোষণা করেন, ও মানুষ আমার মায়ার, তোমাতানো এই মানুষের মায়া করো, আর জমিনের মানুষের গিয়ে এলান করিয়া দেও, জমিনের মানুষের দিলের মধ্যে এই মানুষের প্রতি মহব্বত পয়দা করিয়া দেও, তারাও যাতে এই মানুষের মহব্বত করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ভাই, যদি আমার নাম আরশে আজিমের মধ্যে মায়ার দপ্তর নাম উঠে যায়, তাইলে তো আমি কামিয়াব। দুনিয়ার মানুষে আমারে বালা ফক্কার বাদ ফক্কা, I don't care, আমি কোনো কেয়ার করি না। আল্লাহ যদি আমার বালা ফাইলাইন আর আমিও যদি আল্লাহরে ফাইলাই, তাইলে তো আমার জিন্দগি কামিয়াব। এর লাগে দোস্ত হল, বুজুর্গ হল, আমরা জওয়ানকির হেফাজত আমরা করতাম। এই জওয়ানকির সময় আল্লাহরে আমরা রাজি খুশি করনেওয়ালা বনে যেতাম। এই জওয়ানকির সময় যা আমরা করতে পারবো বৃদ্ধ হইলে করতে পারতাম না। এর লাগি শাইরে ফরমাইতরা, अजल ही ने चूड़ा न किसरा न दारा, इसी से सिकंदर फातिह बिहारा, हर एक छोड़ कर क्या हसरत सुधारा, पड़ा रह गया सब यही टाट सारा, जगह जी लगाने की ये दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया, बुढ़ापे पे फिर तुझको खाटों पे बिछाया, अजल तेरा कर देगा सब कुछ सफाया, जगह जी लगाने की ये दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। বাইরে সর্বপ্রথম যে সময় দুনিয়ার মধ্যে আমরা এলাম, দুনিয়ার মধ্যে আওয়ার পরে আস্তে আস্তে আমরা বডি গ্রো করলো, এজ গ্রো করলো, এজ বাড়তে থাকলো বাড়তে থাকলো, জওয়ান কি আমরা পাইলাম, জওয়ান কি আমরা মজনুন আর দিওয়ানা বানাইলো। কিন্তু এই জওয়ান কি চিরজিন্দেগির জওয়ান কি নাই। এরপরে আমরা বার্ধক্যর মধ্যে গিয়া পৌঁছিমু, আর এই বার্ধক্য আমরা জমিনের মধ্যে শেষ করিয়া সাড়ে তিন হাত মাটির নিচে আমরা যাওয়া লাগবো।
এই তো আমরার জীবন। লাগে ফরমাইত্রা, এমন জীবন তুমি করো যে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যখন তুমি এসেছিলে ববে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে। তুমি যে সময় দুনিয়ার মধ্যে আসলাই, তুমি কিন্তু খান্দিসলাই, আমি খান্দিসলাম, আপনি খান্দিসইন, একটা চিৎকার আমরা মারছি, আমরা জুবানের মধ্যে শুধু খান্নার আওয়াজ আসিল। যখন তুমি এসেছিলে ববে, তুমি শুধু কেঁদেছিলে, হেসেছিল সবে। কিন্তু মায়ে খুশি করছেন, বাবায় খুশি করছেন, দাদায় খুশি করছেন, নানায় খুশি করছেন, নানি দাদি মামা মামিন সবে খুশি করছেন যে একটা পুত্র সন্তান আমরা আইছে, বাইকনা জমিনও জন্মগ্রহণ করছে, বাতিজা জমিনও জন্মগ্রহণ করছে, হ্যাঁ নাতি নাতিন সবে খুশবাস জিন্দগি মিষ্টি বিতরণ করছেন, এখন আলিঙ্গন করছেন, দোয়া করছেন আপনার আমার লাগি। কিন্তু আমার জুবানের মধ্যে শুধু খান্না আর খান্না আসিল, বাদ বাকি আত্মীয় স্বজনে আসিছেন। ও ফরমাইত্রা কবিয়ে, এমন জীবন তুমি করো যে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওলা তুমি জিন্দগি বানাও, যে জিন্দগি ওলা তুমি গড়িয়া তুলো যে মরণের সময় তুমি হাসি হাসি মরতায়, আর মানুষে তোমার লাগি খান্দিত, মানুষে আমার লাগি খান্দিত। রাঙ্গাউটি হুজুর রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দার ইন্তেকালের পরে সারা পৃথিবী বোঝা গেছে, মানে এক নিস্তব্ধ হয়ে গেছে, সারা পৃথিবী এক নিস্তব্ধ হয়ে গেছিল। সেনে আল্লাহর বান্দায় এমন জীবন গড়িসলা, মরিবার সময় হাসি হাসি মারা গেছেন, কিন্তু পুরা পৃথিবী খান্দি খান্দি তানে বিদায় দিছে। লক্ষ লক্ষ মানুষ জনজার মধ্যে শরীক হয়েছে। ভাই, আমরার জিন্দগি আমরা ওলা গঠন করি না যে আমি মরতাম, আমি মারা যাইতাম, আমার এই খেউরের মধ্যে তুলতা, চারিজনে নিয়ে সাড়ে তিন হাত মাটির নিচে রাখতা, আর এই মাটির নিচে রাখার পরে আমার ইতিহাস শেষ না, আমার ইতিহাস একবারে কেয়ামত পর্যন্ত মানুষের মুখে মুখে থাকতো যে অমুক ওলা এক মানুষ আসলা যাইন দিনের খিদমত করিয়া গেছেন, ওলা এক বালা মানুষ আসলা যাইন উম্মতের খিদমত করিয়া গেছেন, ওলা এক জওয়ান মানুষ আসলা যাদের কারণে সমাজের মধ্যে একটা রেনেসা তৈরি হয়েছে, সমাজের মধ্যে একটা রেভলিউশন তৈরি হয়েছে, ওলা এক যুবক আসলা, এই যুবকের কারণে সমাজ থেকে অন্যায় নিপীড়িত হয়েছে, অন্যায় বিদায় হয়েছে, সমাজ থেকে জুলম বিদায় হয়েছে, সমাজ থেকে নেশা বিদায় হয়েছে, সমাজ থেকে ড্রাগস নির্মূল হয়েছে, সমাজ থেকে মদ নির্মূল হয়েছে, সমাজ থেকে ক্যারেম খেলা নির্মূল হয়েছে, সমাজ থেকে ফাহেসা মাত কথা আর ফাহেসা কাজ সকল নির্মূল হয়েছে। ওলা একজন যুবক ইসলামে চায়। ইসলামে বর্তমানের ইসলামের তাকাজা হইল ওলা যুবক হল আমরা গড়িয়া উঠিতাম, যারা দেখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা ইয়াদ হই যায়, আল্লাহ রসুলের কথা ইয়াদ হই যায়, সাহাবায়ে কেরাম সকলের কথা ইয়াদ হই যায়। ভাই জওয়ান হল, দোস্ত হল, বুজুর্গ হল, আমরা কিতা জওয়ানি করিয়ার। হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিন্দেগি আমরা দেখি না। হযরতে মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তানে খোয়াওয়ার আরবের মধ্যে বারো জনের চেহারা, বারো জন মানুষের চেহারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে তুরা তুরা মিলতো। একবার কই না সুবহানাল্লাহ, বড় করে কই না সুবহানাল্লাহ, আবার কই সুবহানাল্লাহ। বারো জন মানুষ আসলা যারার চেহারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার লগে তারা তোরা সাদৃশ্য হইতো, তুরা গঠন আল্লাহ তাআলা তারারে দিসলা। এর মধ্যে থেকে একজন আসলা মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজকে আমরা জওয়ান হল, আমরা এই ইন্ডিয়ান ক্রিকেট টিমের ক্রিকেট টিমের ক্যাপ্টেনকে নাম হইতে পারি, বলিউডের এই এই ফিল্মের অ্যাক্টরকে নাম হইতে পারি, এই ফিল্মের অ্যাক্ট্রেসকে নাম হইতে পারি, এই ক্রিকেটের এই ফিল্মের গায়ককে নাম হইতে পারি, এই ফিল্মের যে ডাইরেক্টর তার নাম হইতে পারি, অমুকের নাম হইতে পারি, তমুকের নাম হইতে পারি, বা দিন আর নাফরমান নাম হইতে পারি। আর আমরা যুবক হল আফসোস লাগে দশজন সাহাবাই কেরামের নাম আমরা হইতে পারতাম না। কজন যুবক বারইমো দশজন সাহাবাই কেরামের নাম আমরা হইতে পারবো? কজন যুবক বারইমো আল্লাহ রসুলের বংশের নাম আমরা হইতে পারবো? আল্লাহ রসুলের সিলসিলা আমরা হইতে পারবো? কজন যুবক বারইমো আল্লাহর নিরানব্বইটা নাম আমরা হইতে পারবো? কজন যুবক বারইমো আল্লাহ রসুলের সিফাতি নিরানব্বইটা নাম আমরা হইতে পারবো? নাই, আমরা ফিল্ড খালি, আমরা সমাজ খালি। আমার জিকাইন না, আপনার জিকাইন না, যুবক বাইরে জিকাইন না, ইন্ডিয়ান ক্যাপ্টেন খেয়ে আমরা উঠিয়াও হইমু বিরাট কোহলি হইব না নি? হ্যাঁ জানতাম এটা জিকের কোয়েশন, জেনারেল নলেজ লেখা দরকার, কিন্তু আমরা দিন তো আমরা ছাড়তাম না। চাইরো খলিফার নাম, খলিফাতুল মুসলিমিন খুলাফায়ে রাশিদিন চারিজনের নাম আমরা অনেকে কইতে পারতাম না। প্রথম খলিফা খেয়ে আসলা, দ্বিতীয় খলিফা খেয়ে আসলা, কইতে পারতাম না। অজুর ফরজ কটা কইতে পারতাম না, অজুর সুন্নত কটা কইতে পারতাম না, নামাজের মুস্তাহাব কটা কইতে পারতাম না, নামাজের ওয়াজিব কটা কইতে পারতাম না। আর জিন্দগির মধ্যে আমরা রস করি আর ভাবি আর আমার জিন্দগি কামিয়াব, ইসলামের বেসিক ফাউন্ডেশন নলেজ আমরা নাই। এর লাগে দোস্ত হল, বুজুর্গ হল, আমরা যারা আল্লাহ আওলাদ দিছেন, আওলাদ গুন্তরে কিমতি সারমায়া আমরা মনে করি, কিমতি তোহফা মনে করি, ওগুন্তরে আমরা গড়িয়া তুলি। আমার জিন্দগি গেছে কি গেছে কি যাও, আর তো কদিন বাঁচিমো, মুরব্বী হয়ে গেছি। আওলাদ যারা আল্লাহ দিছেন, আওলাদ গুন্তরে গড়িয়া তোলার আমরা মানসিকতা তৈরি করি, ইতারে আমরা দিনদার বানানোর চেষ্টা করি। যদি দিনদার বানাই না, পরবর্তী জীবন আমরা অন্ধকার হইব, ওই পরবর্তী জীবন অন্ধকার হইব। জেলা ফিতনায় আমরা বেরিয়েছে বাদে আল্লাহ রসুল এবং আল্লাহর চিহ্নওয়ালা মানুষ আস্তে আস্তে বিলীন হয়ে যাবা, বালা মানুষ সকল যাইবা গিয়া, দিনই এডুকেশন থাকতো না, নলেজ থাকতো না, আস্তে আস্তে কিতা হইব নাফরমানিয়ে দুনিয়ায় আবার দিনই মধ্যে নিমজ্জিত হয়ে যাব। এলাই গার্জিয়ান সকলের দায়িত্ব আর কর্তব্য হইল আওলাদ সকলের আমরা কিতা করতাম, বালা তরবিয়ত করতাম, সুবাহি মক্তবের মধ্যে দিতাম, দিন শিখাইতাম। ওলা ওলা স্কুল সকল এখন দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা তো খালি গাড়ি ভর্তি করিয়া বাবা তা হইন না, মায়ে নিয়ে খালি দিয়ার স্কুলের মধ্যে। একবার আমি ফিকির করছিলাম নি যে স্কুলের মধ্যে আমার ছেলেরে ফড়াইয়ার, যে স্কুলের মধ্যে আমার মেয়েরে ফড়াইয়ার, এই স্কুলের মধ্যে যে টিচ দেওয়া হওয়ার, টিচিং দেওয়া হওয়ার, এই টিচিং কোয়ালিটিতে আমি দেখলাম নি যে কিতা টিচিং দেওয়া হওয়ার ফর্মুলা আমি দেখলাম নি কিতা শিক্ষা আমার ছেলেরে দেওয়া হওয়ার। ওলা ওলা স্কুল হল গড়িয়া উঠের যে সূর্যরে নমস্কার করানি ট্রেনিং হইতো ওর, বেদ ফলানি ওর, বাইবেল ফলানি ওর, গীতা ফলানি ওর, না ফললে বেত্রাঘাত করা ওর, ম্যান্ডেটরি করা হয়ে গেছে। তো আমরা তো খালি গাইড ব্যাগ ছেলে তো পারে না, মায় ফিটির মধ্যে ব্যাগ লইছন, বেন রিজার্ভ করিয়ে নে খালি স্কুলও দিয়ার স্কুলও দিয়ার। এলাকি দোস্ত হল, বুজুর্গ হল, দুনিয়া আমরা হাসিল করতাম দিন রে লগে রেখে হাসিল করতাম, দিন ছাড়তাম না, বলকে দিন রে আঁকড়িয়া ধরিয়ে আমরা দুনিয়া হাসিল করতাম।